আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সোভান লাগবে আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে মিল্কি ওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় 2.5 মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুত গামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিট না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুঁটি হয়ে আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না যাচ্ছে এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিল যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কই তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালা কদ যায়ান্নাস সামা আদ দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমাল লিশায়াতিন আমি এই দুনিয়া আর আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সুশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারামেরে মেরে আঘাত করে সুবহানাল্লাহ বলেন এরপরে এই সূরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন

সাত আকাশের উপরে আরো উপরে তার অবস্থান সাত জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহিন সুর সুবহানাল্লাহ বলেন

কেউ কেউ না, না কিন্তু জামিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়ে থেকে আবার রব্বুল আলামিন বলেন জমিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করোনা তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আসরা এই পুরো জমিনের ভিতরে আছে আগুন আর আগুন অগ্নিগিরির অগ্নুৎপাত জ্বালামুখে বিচরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুড়তে মেসাকার করে দিতে পারে কে এজন্য ডেকে বললেন গোলাম

এই ভূমিকম্প আছে নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বললেন আমিন তুমমান ফিস সামা ইয়া ইউরসিলা আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জমিনের ভিতরে রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে সালামের নাম শুনেছেন তারা সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মাধ্যমে পুরো জমিনটারে শেষ করে দিলেন ফাজআল্লা আলিহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাতে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জমিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিছি ডেটসি নাম শুনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাকড়া জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লায় বলেন ঠিক কিনা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আসে নাই এজন্য নিজ দিয়ে তিনি যেমনি আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলাবৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলাবৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল মরে যায় ছাগল যদি ইয়াতে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষ শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কাপিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাবগুলোর উপর যদি পড়ে অতি তলায় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যেই গুলার মধ্যে আকাম কুকাম ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আযাব আছে উপর দিয়ে আযাব আছে চিল্লে বলেন ঠিক না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিক কে এরপর আল্লাহ বললেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বললো কে സുപനാലും ബീൽ അബർ കാബിൽ দাও খোদা দাও আমায় আবার ওমর দরজ দিল দাও খোদা দাও আমায় আবার ওমর দরজ দিল সুবহানাল্লাহ পড়ে এ যে আল্লাহ বললেন ওয়া আরসাল আলাইহিম তারপর তায়রান আবাবিল তায়ের মানে পাখি তায়ের মানে কি আবার জান্নাতে যারা যাবে তাদেরকে পাখির ভুনা গোশত খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদেরকে মেহমানদারি করবে মাছের কলিজা দিয়ে

ঐ রহমান ছাড়া কেউ পাখিগুলোকে শূন্যে ধরে রাখতে পারে না কত শত আয়তে যে আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি যা আল্লাহ বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ জি বাংলা দেখেন চার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিংবার্ড

তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমনি ওড়ে এট দা সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন ইউরোপের আল্পস পর্বতমালায় গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আল্প আলপিন সোয়েফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্যে উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য ভেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পরে একবার জমিনে ল্যান্ড করে নামে নামে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উরন্ত অবস্থায় ডিম পেটে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বের হয়ে বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করেন আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলাত তাইরি ফাওকাহুম আয়া ওয়া ইয়াকবিদনা মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বললেন নাস্তিক গুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহর খুঁজে পাবে চিল্লায় বলেন ঠিক কিনা পাখি কে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তায়ের পাখি বিজা বিমান বিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সুবহানাল্লাহ কইবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুঁজিতে ব্যস্ত আমরা আসি ফতোয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাচা নব্বই কারণে কাফের তোর চাচা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আছে নাই

কিন্তু আশা হারায় নাই আবার উড়ে ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর্ড যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বম সুপার এত স্পিডে চলে এই মাত্র দেখতেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবহানাল্লাহ পড়ে কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ3 এয়ার বোয়িং এ380 বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত ডাবল বড় হয় আই টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ380 525 জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয়

বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি পরে সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একবারে তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এর নাস্তিকদের জন্য সুরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুন আওরাইতুম ইন আসবাহা বাউকুম গাউরান ফামায় ইয়াতীকুম বিমা ইন মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হে থাই ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ সারলেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে পানি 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 সম্পদ বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কিনা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে H2O টু কি নাম এই দেশে এইসু নিয়ে কত কথা আছে না হাইড্রোজেন এর দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লা ছাড়া এক ফোটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে পড়েন বিজ্ঞানীদের রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দা ওয়ার্ল্ড এক কোষী শৈবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্ল্যাঙ্কটন ফাইটোপ্ল্যাঙ্কটন ব্যাকটেরিয়া প্ল্যাঙ্কটন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লুপ্রিন্ট කියලා বলেন ঠিক না পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাব নাল মা যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথা গন ডাবের ভিতরে কে দিল আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিল কে আবার আল্লাহ বললেন মারাজাল বাহরাইনি ইলতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়াদ ফাবাইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান দুই দিকে সাগর বয়ে যায় একদিকে এলো না পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাছখানে এমন ব্লকেজ একটার পানি আরেকটার সাথে মিশে না আটকে রাখল কে দেখেন আপনারা কোথাও এটা কই লেখছিলেন গলন্দব না এখানে একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না অন্য পানির মেগমের আছে মিশে না কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটার সাথে আরেকটা মিশে না এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদরা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে তুই আল্লাহ দে সবাই পড়েন না আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে দেয়ার মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার একচ্ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সব সময় আমরা তার কাছে চাইবো তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন আর জোরে পড়েন আমিন দোয়া করে দিব যতগুলো কথা বললাম কোরআন সুন্দর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে হয় জানতে কোন মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আপনাদের স্মৃতি থেকে মুছে দেয় আমিন সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সব যেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করে আমরা পড়ে আমিন আল্লাহ আহমে আমিন ইয়ারব বেল আল্হেম্বাগিলি জালা আলিম ছিকাওয়া আদিম সুলতানি লেখ কেল হেমদুবুল ইমান লেখ কেল হেম্দুবুল ইসলাম লেক কেন হেমদুবেল কোরআন اللهم اجعل حزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته اناء الليل واطراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم ارزقنا حسن الخواتيم، اللهم ارزقنا حسن الخواتيم، اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك، اللهم انا نسألك الهدى والتقى والعفاف والغنى، اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين اللهم ارزقنا شهادة في سبيلك والموت في بلد رسولك وصلى الله تعالى على خير خلقك